দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় তিন বাহিনী প্রধান, কেন কি কারণে এটা এখনো বলা হয়নি, তবে বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন বলে জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধানরা যমুনায় গিয়েছেন। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন। দর্শক, আমি কালের কণ্ঠে কিছুক্ষণ আগে যেটি প্রকাশ হয়েছে আমি আপনাদেরকে তার শিরোনামটা দেখাচ্ছি। দেখেন, এই পত্রিকার যে খবর তার সূত্র বলছে শনিবার সন্ধ্যা 7:30টায় এই বৈঠক শুরু হতে পারে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে এটি প্রধান উপদেষ্টার কল অন কোনো বৈঠক নয়, তিন বাহিনীর প্রধানরা নিজেরা আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন। দর্শক বুঝতেই পারছেন যে নির্বাচনকে ঘিরে, জুলাই সনদকে ঘিরে, গণভোটকে ঘিরে একটা সংকট চলছে। কেউ চাচ্ছেন যে নির্বাচনের আগে গণভোট, আবার কেউ বলছেন নির্বাচনের দিনে গণভোট, কেউ বলছেন যে জুলাই সনদ এখনই আদেশ দিতে হবে, প্রধান উপদেষ্টাকে ঘোষণা করতে হবে, আবার কেউ বলছেন জুলাই সনদ এটি কার্যকরের এখতিয়ার হচ্ছে জাতীয় সংসদের, আর কারণ না। এমন একটি বিতর্কের মধ্যেই কিন্তু বিষয়টা একটা বেশ মুখোমুখি অবস্থান। যখন সরকার কি করবেন, সরকার কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন যে এই বিভেদ মীমাংসা করে রাজনৈতিক দলগুলো যেন তার কাছে আসে যে সুরাহা করার জন্য, তাহলে এর পরবর্তী জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন এই কাজটা করা তার জন্য সুবিধা হবে। কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো আলামত নেই। এর মধ্যে জামাত ইসলাম আলটিমেটাম দিচ্ছেন, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচনের আগে কোনোভাবেই গণভোট নয়। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বেশ আগে থেকেই তিন বাহিনী প্রধানদের একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল, তবে আজকের বৈঠকে কি বিষয়ে এবং কি আলোচনা হবে সেই বিষয়ে কিছু জানা যায়নি। পুরো পরিস্থিতি দর্শক বুঝতে পারছেন একটা টালমাটাল অবস্থা। হয়তো যে বিষয়গুলো আপনাদের সামনে উল্লেখ করলাম সেই বিষয়গুলো হয়তো আলোচনা হবে। এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, প্রায় 1.5 বছর ধরে এই বাহিনীগুলো, সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে। এবং এর আগে যখন নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, তখন সেনাপ্রধান বলেছেন যে এই নির্বাচনটা যাতে সুষ্ঠু এবং ভালোভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয়, সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করবে। কিন্তু এর মধ্যেই যেটি আবার গণভোটের প্রসঙ্গ আসলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য সাংবিধানিক আদেশ দেয়া। এর মধ্যে যে কমিশন সুপারিশ পেশ করেছে, সেই সুপারিশের নোট অফ ডিসেন্ট না থাকার কারণে বিএনপি ক্ষুব্ধ হয়েছে, বলেছে যে এটা রাজনৈতিক প্রতারণা। সব মিলায় একটা অস্বস্তিকর পরিস্থিতি, সেটা সরকারের যারা আছেন তারাও অনুভব করতে পারছেন, রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে অনেকটা মুখোমুখি অবস্থানে আছে। এই অবস্থায় ঠিক কি হবে, কি আলোচনা হবে, কি সিদ্ধান্ত হবে, হয়তো বাহিনীর প্রধানরা তারা জানতে চাইবেন যে সরকার কি ভাবছে আর এই ক্ষেত্রে তাদের করণীয় কি। হয়তো সেই বিষয়টা জন্যই তারা জরুরি ভিত্তিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। দর্শক।